উনিশশো পঁয়ষট্টির আকাশ যুদ্ধে এক মিনিটে চল্লিশ সেকেন্ডে চারটা শত্রু বিমান গায়েব করেছে।
আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আমি আছি এখন কক্সবাজার পেকুয়াতে ডক্টর মিজানুর রহমান আযহারীর মাহফিল থেকে আপনাদেরকে আজকের এই ভিডিওটি করে দেখাচ্ছি, যেখানে আট লক্ষ মানুষের সমাগমের ব্যবস্থা করা হয়েছে এই মাহফিলটিতে।
পরে আরেকটা মোট পাঁচটা শত্রু জঙ্গি বিমান ভূপাতিত করেছে এম এম আদম, সে বাঙালি, সে কি বাংলাদেশি, বাংলাদেশি যুবক লিটল ড্রাগন।
সেই মাহফিলে আমি অবস্থান করছি। দেখুন কি পরিমাণ মানুষ এই মাহফিলে।
আমরা গায়ে গায়ে ছোট, কিন্তু বুদ্ধি জ্ঞানে অনেক বড় জাতি, আলহামদুলিল্লাহ।
দেখেন
এই জন্য আমাদের বাংলাদেশের আগামী দিনের উন্নতি সব কিছু আমরা ফিজিক্যাল পরিশ্রমের পাশাপাশি বুদ্ধির যুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে, বুদ্ধির লড়াইয়ে এগিয়ে যেতে হবে, চিন্তা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
এখন যিনি আলোচনা করছেন তিনি হচ্ছেন মুফতি কাজী ইব্রাহিম। মুফতি কাজী ইব্রাহিম সাহেব তিনি আলোচনা করছেন। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি আলোচনা করবেন রাত আটটার মধ্যে, আটটার মধ্যে তিনি আলোচনা করবেন।
প্রিয় উপস্থিতি, আমি মাঝে মাঝে বলি,
আজকে অনেক মূল্যবান আমাদের যে জামাতের কার্য পরিষদ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনিও এখানে আসবেন, তিনিও এখানে আসবেন।
মানব জাতির প্রথম পরাজয় হয়েছে ডাইনিং টেবিলে, যুদ্ধের মাঠে নয়।
দেখেন মানুষের দেখেন বিশাল এক মজমা।
মানব জাতির প্রথম পরাজয় হয়েছিল কোথায়? ডাইনিং টেবিলে।
দর্শক আপনারা অবগত আছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর এই মাহফিলটি আপনার দীর্ঘ দুই হাজার উনিশ সালে তিনি করেছিলেন।
অর্থাৎ একটা অবৈধ খাবার মুখে দিয়েছিলেন আদম আর হাওয়া, সেই অবৈধ খাবার খেয়ে তারা জান্নাতের সাম্রাজ্য হারিয়েছিলেন, ঠিক নাকি?
উনিশ সালের পরে এটাই তিনি প্রথম আবার বাংলাদেশে তিনি আলোচনা শুরু করছেন।
এই জন্য যুবকরা, বর্তমান যে যে পৃথিবী, এই পৃথিবীর ফুড মাফিয়া, যারা ফুড মাফিয়া, সমস্ত খাদ্য মাফিয়াদের হাতে, কর্পোরেট কোম্পানিদের হাতে, সমস্ত বীজ মাফিয়াদের হাতে। আজকে এটা একটা বিরাট বিষয় যে আমরা কি খাচ্ছি, কি খাবো। আমি পরামর্শ দেব, যেই পশুটা চলতে জানে না নিজে, হাঁটতে জানে না নিজে, ফার্মের মুরগি যেটা এক হাত বেড়া ডিঙ্গিয়ে উড়াবার ক্ষমতা রাখে না, অ্যাবনর্মাল মুরগি, নিজেই অ্যাবনর্মাল অসুস্থ মুরগি, এই গোদা মুরগি যারা খাও, তোমরা কি যুদ্ধটা করবা বাংলাদেশের জন্য? হ্যাঁ, দেশি মুরগি, আল্লাহর মুরগি খাবা। আল্লাহর মুরগি দেখায় মানুষের হাত পড়ে নেই, এইটা মোটরসাইকেলের পিছে পড়ে মুরগির মাথা ছিন্ন হয়ে গেছে, তারপরও উড়াল দিয়ে দুই তিন একর পার হয়ে গিয়ে পড়ছে। ক্ষমতাটা কি? মাথা চলে যাওয়ার পরেও উড়ে, এটা হলো আল্লাহর মুরগির ক্ষমতা, ঠিক না? তো আমরা আমাদের খাদ্য
এখানে জুমার নামাজ অনুষ্ঠিত হবে। জুমার নামাজের সকলেই অবস্থান নিচ্ছেন, একটু পরেই জুমা অনুষ্ঠিত হবে।
আমাদের ডাইনিং টেবিলে ওই খাবারগুলো, যে খাবার ডাইরেক্ট আল্লাহর তৈরি, মানুষের কোন শয়তানের কোন কারুকার্য সেখানে পড়ে নাই, চেঞ্জ করে নাই, চেঞ্জ ফুড বানাতে পারে নাই, আমরা সেই খাবার খাবো ইনশাআল্লাহ।
কিছু হয়তো মসজিদের দিকে চলে যাচ্ছেন, কিছু এখানে নামাজ পড়বেন। নামাজ কি এখানেই পড়বেন? হ্যাঁ হ্যাঁ।
সূরা আন-নিসার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ তথ্য দিয়েছেন, ইবলিস কসম করেছিল, ওয়ালা আমুরান্নাহুম আমি মানব জাতিকে কমান্ড করে করে আল্লাহর সৃষ্টিকে আমি সব পরিবর্তন করে দেব।
ভালো আছেন?
সেই চেঞ্জ পরিবর্তিত খাদ্য পানীয় এসব খেয়ে তারা ফিজিক্যালি ধ্বংস হবে, মেন্টালি ধ্বংস হবে, তারা স্পিরিচুয়াল আধ্যাত্মিক ভাবে ধ্বংস হবে, চিন্তা চেতনায় ধ্বংস হবে। এইভাবে সর্বনাশ করব। এই জন্য শিশুদেরকে, নারীদেরকে এবং আমাদের নিজেদেরকে আমরা কি খাওয়াচ্ছি, আমাদের খাদ্য টেবিলে নজর দেয়া, এইটা আমাদের এক নাম্বার কর্মসূচির মধ্যে রাখতে হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ডক্টর মিজানুর রহমান আজহারী ইনশাআল্লাহ তিনি আসবেন, বাংলাদেশে প্রথম তিনি আসছেন। আমিও তাকে উৎসাহ জুগিয়েছি যে আমি তো এসে গেছি, তুমি আসো ইনশাআল্লাহ, আমরা একসাথে লড়াই করব। তোমরা যুবক, যুবকদের আইকন ডক্টর আজহারী সাহেব আসবেন ইনশাআল্লাহ, তোমরা মন প্রাণ খুলে ওয়াজ শুনবা। এখন আমরা তো ষাট পার হয়ে গেছি, এখন পৃথিবীটা আমাদের না, পৃথিবীটা তোমাদের। তোমাদের সৌভাগ্য যে আন্দোলন সফল করতে হলে নবীনদের আবেগ উচ্ছ্বাসের সাথে প্রবীণদের অভিজ্ঞতা এক্সপেরিয়েন্স সংযুক্ত হতে হয়। সেজন্য আমরা যারা প্রবীণ, আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আর তোমাদের নবীন যারা আইকন আছে, তোমরা তাদেরকে নিয়ে একটা সুন্দর, একটা সোনার নিরাপদ স্বাধীন সমৃদ্ধ দেশ গড়ে আমাদেরকে উপহার দেবে। আল্লাহ তোমাদেরকে তৌফিক দেন, আল্লাহ তোমাদেরকে সেই জন্য জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিন। আল্লাহ তোমাদেরকে সর্বপ্রকারে ফিজিক্যাল, স্পিরিচুয়াল, মেন্টাল, কালচারাল এবং ধর্মীয় যত যোগ্যতা লাগে সব যোগ্যতা আল্লাহ তোমাদেরকে দান করেন।
আমিন,
আজকের এই মাহফিলকে আল্লাহ সফল করেন। যেই মরহুম মৌলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের আয়োজনে আজকের এই আয়োজন, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন।
আমিন।
তার আমলনামায় আজকের প্রতিটি বর্ণের সওয়াব আল্লাহ পৌঁছে দিন। প্রতিটি শ্রোতা, প্রতিটি বক্তার এই কষ্টার্জিত মাহফিলে আল্লাহর যত রহমত, অনুগ্রহ, ফজল করম বর্ষিত হবে, আল্লাহ তাআলা মৌলানা শহীদুল্লাহকে এটি দান করেন।
দর্শক, এখন একটু পরেই জুমা অনুষ্ঠিত হবে, আমরা জুমার জন্য প্রস্তুতি নিব, জুমার নামাজ পড়ব।
তারই ছেলে নেয়ামতুল্লাহ ভাইয়ের আয়োজনে এত বিশাল একটি আয়োজন তোমরা পেয়েছো।
জুমার পরে আবার আলোচনার ধারাবাহিকতা কন্টিনিউ চলবে।
নেয়ামতুল্লাহ ভাইকে আল্লাহ নেয়ামত দিয়ে ভরপুর করে দিন।
আর ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি আলোচনা করবেন রাত আটটার মধ্যে, রাত আটটার দিকে তিনি আলোচনা করবেন।
আমাদেরকে মুখী নারীদের রাখুন, আমাদেরকেও নেয়ামত দিয়ে পরিপূর্ণ করুন। সারা বাংলাদেশে যদি খাদ্যের ঘাটতি হয় মান্না সালোয়া দিয়ে আল্লাহ তাআলা ঘাটতি পূরণ করে দিন।
আপনারা দেখছেন আমার পিছে যে মাঠটি, এটি হলো ডক্টর মিজানুর রহমান আজহারীর সাহেব, তিনি যে আসবেন ওনাকে ঘিরেই এই মাঠটি তৈরি করা হয়েছে।
আমাদের নিরাপত্তা বাহিনী শক্তি এমন হয়, তাহলে একজন দশ ফেরেশতা বাহিনী দিয়ে আল্লাহ আমাদের নিরাপত্তা বসিয়ে আমাদের নিরাপত্তার ঘাটতি পূরণ করে দেন।
বিশাল এক মাঠ, প্রায় আট লক্ষ মানুষ এই মাঠটির মধ্যে অবস্থান করতে পারবে, এরকমভাবে এই মাঠটিকে ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখেছেন বিশাল এক প্যান্ডেল।
সম্মানিত
এখন অনেকেই অনেক জায়গায় চলে যাচ্ছেন, যেহেতু একটু পরে নামাজ সালাতুল জুমা, জুমার জন্য আমরা মোটামুটি চলে যাচ্ছি বিভিন্ন জায়গায়।
আমি আর কথা এখন দীর্ঘায়িত করব না। আল্লাহ তাআলার প্রশংসা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আমি অজু করব, অজু করে এখানেও আমি আবার অ্যাটেন্ড করব, এখানেই নামাজ পড়ব।
জসিমউদ্দিন রহমানী সাহেব আছেন, তিনি পরবর্তীতে আপনাদের সামনে কথা বলবেন।
আপনারা জানেন কক্সবাজার পেকুয়াতে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল।
তিনি সম্ভবত চলে আসছেন।
এই মাহফিলের আজকে প্রধান আকর্ষণ হচ্ছেন বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলারশিপ ডক্টর মিজানুর রহমান আল আজহারি।
তিনি আমার সাথে আমি যে বিষয়ে আপনাদের সাথে সাথী হয়েছি, ছোট্ট এক দোয়া বলে শেষ করব।
মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ওনার ইন্তেকালের পরেই কোনো আলেম যদি বাংলাদেশে সবচাইতে বেশি জনপ্রিয়তা অর্জন করে থাকেন সেটা হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি।
সুবহানাকাল্লাহুম্মা, আমার সাথে পড়ুন,
সেই মিজানুর রহমান আজহারি যার মাহফিলে সর্বোচ্চ কথিত আছে যে বারো লক্ষ পরিমাণ মানুষ হয়েছে, তিনি আজকে আবার এই বাংলাদেশে দ্বিতীয় এই স্বাধীন নতুন এক স্বাধীন বাংলাদেশে তিনি প্রথম আলোচনা করবেন। রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে রাজনৈতিক পরিস্থিতির শিকার হয়ে তিনি বাংলাদেশ ছেড়েছেন সম্ভবত দুই হাজার উনিশ সালে। পাঁচ বছর পরে এই প্রথম তিনি পেকুয়াতে তিনি মাহফিলটি করবেন। এখান থেকেই কন্টিনিউ তিনি বিভাগীয় জেলা পর্যায়ে বিভিন্ন মাহফিল আরও শুরু করবেন এবং এই স্বাধীন বাংলায় এই প্রথম মাহফিল হচ্ছে ওনার এটাই। আর শুধু দর্শক, আপনারা এতক্ষণ যাবৎ যে ভিডিওটি আপনারা দেখেছেন সেটি হলো কক্সবাজার পেকুয়া থেকে, কক্সবাজার পেকুয়া থেকে বিশাল এক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এরকম মানুষ সচরাচর দেখা যায় না। মরহুম আল্লামা সাইদি সাহেবের মাহফিলে এরকম মানুষ দেখা গিয়েছিল, এরপরে পর্যন্ত এই ধরনের মানুষ, এত পরিমাণ মানুষ আর দেখা যায়নি। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন ভিডিওটা, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর যারা আপনারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে ইসলাম প্রচার হবে, মানুষ দিন জানতে পারবে, ইসলাম জানতে পারবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো ভালো তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন এগুলো হচ্ছে মাহফিল ঘিরে যে সমস্ত দোকানগুলি হয়, এই হলো সেই দোকানপাটগুলি। কেউ থেরাপি বিক্রি করছেন, এই যে এক ভাই
আসেন, ব্যথা থাকলে আসেন, ব্যথা বাত ব্যথার কাজ করে।
ব্যথা লাগবে না,
মিনি ম্যাসাজ থেরাপি ব্যথার জন্য।
হ্যাঁ ইনি থেরাপি বিক্রি করছেন দেখছেন। এদিকে আবার খাবার আয়োজন করা হয়েছে, পান বিক্রেতা পান বিক্রি করছেন, এই যে বুট বিক্রেতা বুট বিক্রি করছেন, পানের দোকান আছে। মাহফিলকে ঘিরে যে সমস্ত দোকানগুলো হয় আর কি, এগুলো সেটা। ভাইজান কি বিক্রি করছেন আপনি? গেঞ্জি?
গেঞ্জি বিক্রি করতেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আতর টাতর আনতেন তাহলে চলতো। এই যে এখানে নাস্তা পানির ব্যবস্থা করা হয়েছে, অনেকেই খাবার খাচ্ছে। এখানে কি হচ্ছে দেখি।
এখানে কি রস, ফলের জুসের রস? হ্যাঁ, কি এটা মূলত?
জানি না।
আইসক্রিম, আইসক্রিম, আইসক্রিমের ব্যবস্থা করা হয়েছে না? শুধু দর্শক, আপনারা যে এখানে মার্কেটগুলি দেখছেন এগুলো সবগুলি হচ্ছে মাহফিলকে ঘিরে মার্কেটগুলি করা হয়েছে। বিভিন্ন শ্রোতারা আসবেন, তারা খাবেন। এখানে দেখছেন একটা ভাতের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা দেখছি মাহফিলকে ঘিরে এই যে দেখছেন ভাতের ব্যবস্থা এখানে করা হয়েছে, বিভিন্ন শীতকালীন চাদর। একটু পরে এগুলো আরো হবে, আরো হবে, যেহেতু এখনো আপনার হুজুর এখনো আসে নাই, যেহেতু ডক্টর মিজানুর রহমান সাহেব তিনি এখনো আসেন নাই, তিনি আসলে এদিকে দোকানগুলি ব্যবসাগুলি আরো চাঙ্গা হয়ে উঠবে, আরো দোকানদার আসবে, আরো বিভিন্ন জায়গা থেকে দোকানদার আসা শুরু করবে। রোদের মধ্যে আপনার এগুলো কি চাদর? ও আচ্ছা, অনেকটা হেরামের কাপড়ের মতো। এই দেখছেন
ব্যথা কই আপনি? ব্যথা কই? কোন ব্যথা?
বিদেশি আতরগুলো সে বিক্রি করছে এখানে।
পারফিউমের মতো নাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখছেন কক্সবাজার পেকুয়া থেকে। আপাতত শেষ করছি, ইনশাল্লাহ আরেকটি ভিডিও তথ্য নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। মুজাফফর আহমেদ সবুজ, কক্সবাজার পেকুয়া।